এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আমাদের এই হাটে বিক্রির জন্য গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসে। দেখেন ছাগলগুলো সবগুলোই বিক্রি করা হবে। যারা এই ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এবং এরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। দেখেন সব কি সুন্দর ফেসের অধিকারী এই ছাগলগুলো, সবের চেহারা কত সুন্দর টকটকা। এরকম যদি ভিডিও পেতে চান সাথেই থাকুন। এই যে দেখেন কি বড় বড় খাসি ছাগল, বিশাল বড় বড় আকৃতির খাসি। এই যে দেখেন এই ছাগলগুলো বিক্রি করা হবে। এই যে দেখেন এক নজরে ছাগলগুলো আপনাদের দেখাচ্ছি। যারা ছাগলগুলো কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে ছাগলগুলো কিনে তারপরে নিয়ে যাবেন। ভিডিও বানাচ্ছি। দেখেন সব ব্ল্যাক বেঙ্গল ছাগল, সাথে অল্প সংখ্যক কিছু ভেড়া পাওয়া যায়। দেখেন কি পরিমাণ ছাগল উঠছে। এই দেখেন সব বড় বড় ছাগল, কি সুন্দর সুন্দর ফেসের অধিকারী এই ছাগলগুলো। যারা এই ছাগল কিনবেন অতি সকালে আসবেন। দেখেন কি পরিমাণ ছাগল। এইরকম ছাগলের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সবাই দেখে আসবেন। এক নজরে আপনাদের এই ছাগলগুলো দেখাচ্ছি যে কেমন ছাগল ওঠে আমাদের এই হাটে। ছাগলগুলো কিনতে পারবেন। আরও ছাগল আছে যেগুলো দেখেন বেঁধে রাখা হয়েছে, এগুলো ছাগল সবগুলো বিক্রি করা হবে। দেখেন কি বিশাল বিশাল বড় বড় ছাগল, এবং এখানে অল্প সংখ্যক কিছু ভেড়া পাওয়া যায়। দেখেন ছাগলগুলো সবগুলা কিন্তু বিক্রি করা হবে, বিক্রির জন্য নিয়ে আসছে ছাগলগুলো। কি সুন্দর ফেসের অধিকারী সব ছাগলগুলো। এরকম ছাগলের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ঘুরে দেখে আসবেন, Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।